জয় হরি বল, জয় মা বাবা। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। শ্রীহরির কৃপায় সবাই ভালো থাকুন এই প্রার্থনাই করছি। তো আজকে আপনাদেরকে দেখাবো চন্ডাল কিভাবে হয় এবং কত প্রকার, এবং সেই চন্ডাল জাতিগুলো কি কি, এবং তাদের সাথে কথা পর্যন্ত বললে স্নান করে তারপর আপনার আসতে হবে। তো এমনও হীন কথা, এমনও সবরিদ কথা এই শাস্ত্রগ্রন্থের ভিতরে লিখেছে, আর সেভাবে আমাদের সমাজ চলেছে, এখনও চলছে। হয়তোবা যারা বাংলাদেশে আছেন তারা একটু কম দেখছেন, কিন্তু যারা ভারতের বাড়িতে আছে তারা অবশ্যই এখনও এর ভুক্তভোগী হচ্ছেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে দেখাবো এই বর্ণবাদীরা কিভাবে আমাদের জাতিটাকে এরা নষ্ট করেছে, হীন করেছে, এবং কিছু কিছু জাতিকে এতটা শাস্ত্রের মধ্যে তারা এমনভাবে লিখে রেখেছে তাদের সাথে কথা পর্যন্ত আপনি বলতে পারবেন না। তাদের খাবার খাওয়া তো দূরের কথা, তাদের বাড়ি যাওয়া তো দূরের কথা। তো আপনারা দেখবেন সেই ধর্মগুরুদেব যিনি নানান শাস্ত্রগ্রন্থ লিখেছে, সেই ব্যাসদেব, তারই কথা বলছি আমি। সেই ব্যাসদেবের সেই ব্যাস সংহিতা থেকে আজকে আপনাদেরকে দেখাবো তিনি কিভাবে এটাকে রচনা করছেন, কারা চন্ডাল, কিভাবে চন্ডাল হয়, এবং সেই চন্ডাল জাতিকে অস্পৃশ্য জাতি বলা হয়, তাদের সাথে কথা বললে আপনার স্নান পর্যন্ত করতে হবে। তো সেই জাতিগুলো দেখবেন আপনারা। তো আমি সবাইকে বলবো চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। যারা ভিডিওটা দেখে মনে কষ্ট পাবেন তাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। আপনাদেরও দেখা দরকার যে সেই বেদব্যাস কীভাবে সেই জাতিগুলোকে এতটা হীন করে রেখেছিল। তো আমরা চলে আসলাম ব্যাস সংহিতা। এই ব্যাস সংহিতার আপনারা লক্ষ্য করবেন, এই আট নম্বর মূল শ্লোক থেকে আপনারা বারো নম্বর শ্লোক পর্যন্ত দেখে রাখুন। মূল শ্লোক এখান থেকে লক্ষ্য করুন। অধম জাতীয় পুরুষ হইতে উত্তম জাতীয় স্ত্রীর গর্ভে জাত সন্তান শূদ্র অপেক্ষা অধম। ব্রাহ্মণ কন্যাতে শূদ্রজনিত সন্তান চণ্ডাল জাতি হয় এবং কোনো ধর্মে তাহার অধিকার থাকে না। কি বললেন? যে শূদ্রের ঔরসে যদি কোনো উচ্চবর্ণের স্ত্রীর গর্ভে সন্তান হয়, সেটা শূদ্র অপেক্ষা মানে অধম, অধম মানে চণ্ডাল, অস্পৃশ্য। আর এই ব্রাহ্মণ কন্যাতে শূদ্রজনিত সন্তান চণ্ডাল, তাও ফেলেন। এবং এই যে সন্তান হয় এই দুই প্রকার, এদের কোনো ধর্মে অধিকার থাকে না। স্পষ্টভাবে এখানে বেদব্যাস লিখে দিলেন, কোনো ধর্মে তাহার অধিকার থাকে না। এখন এখানে দেখুন, এই তারপরে নয় নম্বর শ্লোকের অনুবাদ থেকে চণ্ডাল তিন প্রকার। প্রথম চণ্ডাল কীভাবে? অবিবাহিত কন্যাতে উৎপন্ন সন্তান এ পেলেন এক প্রকারের। তারপর দ্বিতীয় স্বগোত্র পত্নীর গর্ভজাত। এই স্বগোত্র পত্নী কি আমি যতটুকু বুঝি, যেমন আমরা দেখি যে বংশ পরম্পরা নিজের বংশের লোক বিবাহ করে না, তারপর দেখি যে কোনো জ্ঞাতি গোষ্ঠীর ভিতরে তারা পড়ছে কিনা, জ্ঞাতি বন্টন হয় কিনা, অর্থাৎ এই যে জ্ঞাতির বোনদের যদি কেউ বিবাহ করে থাকে বা নিজের বংশে, এই ধরনের যারা আছে তাদেরকে স্বগোত্রীয় পত্নী বলা হয়। তো এটা আমি যতটুকু বুঝি। তো তারপরে দেখুন ব্রাহ্মণীতে শূদ্রজনিত, অর্থাৎ কি ব্রাহ্মণীতে শূদ্রজনিত হয়েছে, ব্রাহ্মণে ব্রাহ্মণ ঘরে যদি কোনো কন্যা বিবাহ করে কোনো শূদ্র লোক, তার ঘরে যে সন্তান হবে সেটাও সেই চন্ডাল হবে। হ্যাঁ, অর্থাৎ এই যে তিন প্রকারের চন্ডাল পেলেন, এইভাবে চন্ডাল হয়। হ্যাঁ, এদের কোনো ধর্মে এই সন্তানদের অধিকার থাকে না। এখন এরা কারা, এই বংশগুলো কারা, সেই বংশগুলোর নাম তালিকা এখানে দিয়েছে। দেখুন আপনারা এখান থেকে মূল শ্লোকগুলো আবার একটু দেখে রাখুন। এখানে এই দেখুন, এই বর্দকি, নাপিত, ঘোপ, আসাব, কুম্ভকার যে নামগুলো দিয়েছে এখানে একদম মূল শ্লোকের সাথে আছে দেখুন এখানে। তারপর এটার অনুবাদটা এই যে দেখুন, এই যে দেখুন এই দশ নম্বরের যে শ্লোক তার অনুবাদটাই দেখুন, কারা কারা সেই অস্পৃশ্য জাতি চন্ডাল, বর্দকি, নাপিত, গোপ, আসাব, কুম্ভকার, বণিক, কিরাত, কায়স্থ, মালি, ভরট, মেদ, চন্ডাল, কৈবর্ত, সপস, কোল জাতি আর যাহারা গোমাংস ভক্ষণ করে ইহারা সকলেই অন্তজ। অর্থাৎ আমরা এখান থেকে কি পেলাম যে এই যে কটা জাতি বলছে যে চন্ডাল জাতি, তারপর যে বর্দকি, নাপিত, গোপ, এগুলো হলো অস্পৃশ্য অর্থাৎ অন্তজ, হ্যাঁ, শূদ্রের থেকেও নিচু এদেরকে বলা হয়েছে। হ্যাঁ, এদের সাথে কি, তারপর দেখুন এখানে বারো নম্বর, এই যে বারো নম্বর মূল শ্লোকটা দেখি, এই দেখুন এই বারো নম্বর মূল শ্লোকটা দেখুন এখানে কি লেখা আছে, সেনানং দর্শনা দর্ক ভিক্ষণম। অর্থাৎ এখানে দেখুন আমরা এই যে অনুবাদটা, ওই সকল অন্তজ জাতীয় শূদ্রের সহিত আলাপ করিলে স্নান করিতে হয়। কি পেলেন যে এই যে উপরে যে অন্তজ জাতিগুলো বলা হলো এদের সাথে আলাপ করলে পরেও আপনার স্নান করতে হয়, মানে তাদেরকে এতটা নিচু বানাইছে। তাহলে এই যে নাপিত ডেকে এনে বাড়িতে এনে নখ খুঁড়াইয়া যে প্রচলন আছে গ্রামগঞ্জে দেখা যায়, নাপিত না আনলে নখ না খুঁড়লে সে শুদ্ধ হইতে পারে না। তাহলে এই যে নাপিত এনে আপনারা কীভাবে শুদ্ধ হন? তার সাথে কথা বললেই তো আপনার স্নান করতে হয়, সে এতটাই অপবিত্র, এতটাই নিচু, হীন, অন্তজ, তাহলে তাকে এনে আমি কীভাবে শুদ্ধ হব? এটা একটা প্রশ্ন। তা এই যে মনে করেন স্ববিরোধী কথাগুলো শাস্ত্র গ্রন্থের ভিতরে মানুষে মানুষে বিভেদ করে রেখেছে, ভেদাভেদ করে রেখেছে। আজকের মানুষ এই শাস্ত্রগ্রন্থ জানে না। আজকের আমরা পড়া শিখেছি, আজকের আমরা এই খোঁজ পেয়েছি, আজকের আমরা সচেতন হতে শিখেছি, কিন্তু এখনও সেই যে প্রথাটা, প্রচলনটা আমরা ভাঙতে পারছি না, সেই যে জাতপাতটাকে আমরা নিষ্পেষিত করতে পারছি না, এখনও সেটাকে ভুলতে পারছি না। এখনও আমরা জাতপাত নিয়ে আছি, উঁচু নিচু নিয়ে আছি, হ্যাঁ, সেই বর্ণভেদ নিয়ে চলছি। গ্রামে যে সেই কুরীতি কুপ্রথা এখনও প্রচলন আছে, সেগুলো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে দর্শন দিয়েছে সেই দর্শনের অন্তর্গত আমাদের হতে হবে। আর সেখানেই দেখবেন একমাত্র আকর গ্রন্থ তাকে বলা হয় স্বতন্ত্র গ্রন্থ, সেখানে কোনো জাতপাত নেই, কোনো দলাদলি নেই। তার কাছে ছত্রিশ জাতি, যত ধরনের নাপিতকণ, ব্রাহ্মণকণ, বৈশ্যকণ, ক্ষত্রিয়কণ, মুসলমানকণ সব এক, একই মায়ের সন্তান আমরা, একই বাবার সন্তান, আমাদের রক্ত এক, আমাদের কথা চলন ফিলন সব এক। তাহলে আমাদের ভিতরে এই জাতিভেদটা কেন থাকবে? এটাকে তিনি ধুয়ে মুছে দূর করে দিলেন, একত্র ছায়ার ভিতরে আনলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তাই আমাদের তার দর্শন জানতে হবে, তার দর্শন জেনে আমাদেরকে পথ চলতে হবে। জয় হরি বল। সবাই ভালো থাকবেন। আমার আলোচনায় কেউ কষ্ট পেয়ে থাকলে আলোচনার খাতিরে আমি ক্ষমা প্রার্থী, কারণ এই আলোচনা তো আমার ব্যক্তিগত আলোচনা নয়, আপনাদেরকে সেই সত্যকে দেখানো, এটাই এই চ্যানেলের কাজ। আজ এ পর্যন্ত। আপনারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন সবাইকে সত্য জানানোর জন্য।